ভাই দর্শকের আজ জিনিস দেখান যে কি জিনিস নিয়েছি ভাই।
কি জিনিস নিয়ে আসছেন ভাই?
দুটাই প্রেগনেন্ট ভাই, দুটাই প্রেগনেন্ট ভাই।
দুটাই প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এগুলো কি কত মাস করে প্রেগনেন্ট?
ভালো করে দর্শকের দেখান যে কি, দুটাই 6 মাস করে ভাই, 6 মাস করে রানিং প্রেগনেন্ট ভাই।
6 মাস করে প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, চেক দেওয়ার ব্যবস্থা আছে তো নাকি?
হ্যাঁ চেক দিয়ে আমরা তার ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে ভাই।
ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে পারবে।
দামে কেমন থাকবে ভাই?
দামে ভাই 2 মাস আগে যেরকম নিচে তার সাথে না এখন বর্তমান 30,000 টাকা কম করে পাবে ইনশাল্লাহ।
30,000 করে কম গরু প্রতি।
30,000 টাকা করে পার পিস কমে যাবে ভাই। এসব গরু বাজার তো অবশ্যই খারাপ।
কি বলেন, গরুর বাজার কি খারাপ নাকি?
এইসব গরু কিছুদিন আগেও মনে করেন যে 2 মাস আগে বিক্রি করেছে এইসব গরু মনে করেন যে 80-90 হাজার টাকা করে, 1,80-90 হাজার করে।
আচ্ছা আচ্ছা,
এখন পার পিস গরুর দাম দেবো আজকে 1,60,000 টাকা করে। তাহলে কোথায় গেল?
1,60,000 করে। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের
দর্শকের দেখান এগুলো, এরকম জিনিস আমার আপাতত কোনোদিন পাইনি,
এরকম গরু আর আপনি পান নাই?
আমি পাই না ভাই। ভালো করে দর্শকের দেখান যে অরিজিনাল কি জিনিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ দর্শকের দয়ায় ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হামিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অটকোলা হাটের পূর্ব পাশে বাড়ি।
আচ্ছা, আপনি তো বকনা এবং প্রেগনেন্ট নিয়ে কাজ করছেন নাকি?
আমি প্রতিনিয়তই বকনা এবং প্রেগনেন্ট নিয়ে থাকি ভাই, মাঝে সাঝে দুটো একটা গাভিও বিক্রি করি ভাই, সব আজকে দুটো প্রেগনেন্ট দেখাবো, super quality pregnant দেখাবো, Super quality থাকবে
আচ্ছা, আজকে কি দেখাবেন? Super quality. আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দেখাই।
অবশ্যই দেখান ভাই দর্শকের।
মাশাল্লাহ, শুরুতেই এক নম্বরে বিগ বডি একটি গরু নিয়ে আসছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও বকনা বাচ্চা হয়ে গেছে।
বাচ্চাই ভাই, এখনো বাচ্চা, এই আরো বড় হবে ভাই।
কি বলেন ভাই,
ভালো করে দেখান বডি শেপটা আগে দেখান। 6 মাস প্রেগনেন্ট চলছে কে বলে, 6 মাস প্রেগনেন্ট চলছে, এখনই এত ইন্টা বডি, তাহলে বাচ্চাটাতে কি বলবো ভাই।
6 মাসের প্রেগনেন্ট?
ভালো করে দর্শককে দেখান যে কি জিনিস আজকে গাভীর থেকেও বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা এখনই একটা গাভীর থেকেও বড়, আপনি বলছেন বাচ্চা।
দেখেন আমার একটা সামনে মানুষ খাড়া আছে, দেখেন মানুষকে দেখাই যাচ্ছে না এখন।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক।
ভালো করে দর্শককে দেখান, দেখেন যে মানে একটা জাত মানে গাভী হতে যা যা লাগে মানে তাই এর ভিতরে আছে।
হুম হুম, হাইট লেন্থ
হাইট লেন মাজা শেপ মানে সব কিছু, গলা শেপ মানে কোনো দিক দিয়ে বাকি নাই। মানুষ খালি জাত খোঁজে ভাই, জাত খোঁজে কিন্তু সঠিক জায়গা জিনিস পায় না।
6 মাসের প্রেগনেন্ট।
6 মাস প্রেগনেন্ট দুটা গরু আছে, দুটাই ইনশাল্লাহ 6 মাস।
বয়স কয় দাঁত?
এটা এখনো দাঁত হয় না ভাই, অদাঁত ভাই, অদাঁত 6 মাস প্রেগনেন্ট, তাহলে বাচ্চা বলবো না কি বলবো ভাই?
অদাঁত। কি বলেন ভাই, অদাঁতেই এত বড় গাভী?
হ্যাঁ অদাঁতে এত বড় হয়েছে ভাই। ভালো করে দর্শকে দেখান যে থাই কোনো মাংস আছে নাকি, এবং মাজার শেপটা দেখান স্টেট, একদম স্টেট। আর তলা বাটগুলো ভালো করে দেখান দর্শক। আর এত পরিমাণ স্বাদ না, প্রথম বকনা, এত পরিমাণ স্বাদ না, নিপিল গোলা কই ওরে সব না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
ভালো করে দর্শকে দেখান কি জিনিস। যে কোনো ডাক্তার, তার ডাক্তার পার্সোনাল ডাক্তার নিয়ে সে চেক দিনই তারপর আমার কি করি।
কেমন দাম নেবেন ভাই এটার?
দুইটা গরু একসঙ্গে জোড়া রাখছি, কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় একসঙ্গে দেবো, যদি এক আটি নেয় তাহলে তার সাথে আলোচনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়ায় দাম বলতে যাচ্ছেন।
জোড়ায় দাম বলে দেবো ভাই, অবশ্যই।
তো চলেন আমরা জোড়ার গরুটি দেখ। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বর, এবং জোড়ার যে গরুটি এনেছেন এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো করে দর্শকে দেখান যে গরুটা জাতমান দর্শক নিয়ে বিবেচনা করবে, দর্শক জাতমান চিনে, তারপর দর্শক দেখান যে কি জিনিস এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে প্রেগনেন্টের বয়স হচ্ছে 6 মাস, দাঁতে দুইটা, কেবল দাঁতে দুইটা দাঁত ভাঙেছে সবে মাত্রই।
দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটাও 6 মাসের প্রেগন্যান্ট, মানে বকনা থেকে গাভী হচ্ছে,
এটা 6 মাসের প্রেগনেন্ট, বকনা থেকে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট হয়েছে।
প্রথম বাচ্চা দিবে। দর্শক নিপিলগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপিল ঠিক আছে।
ভালো করে নিপিল চারটা দেখেন যে নিপিল চারটা কি জায়গা, আর এত বড় বডি মনে হচ্ছে একটা আমানা একটা হাতি দাঁড়া আছে এরকম। ভালো করে দর্শক দেখেন যে কি জিনিস।
এগুলো তো আরো বড় হবে না?
এগুলো আরো বড় হয় ভাই, কেবল প্রথম বাচ্চা দিচ্ছে এত বড় হয়েছে, দ্বিতীয় বাচ্চা যে আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা, 6 মাসের প্রেগনেন্ট, এই বাচ্চা দিতে দিতে আরো অনেক বড় হবে।
হ্যাঁ,
আর এই ধরনের গাভীগুলো কিন্তু আসলে ভবিষ্যৎ, দেখতে পাচ্ছেন।
এইগুলো তো ভাই ভবিষ্যৎ ভাই। দর্শকে দেখেন যে আসলে জিনিস কোনগুলা কিনলে পর খামার করলে পর লাভবান হবে, সেগুলো দর্শকে দেখান।
আচ্ছা আচ্ছা, এটাও 6 মাসের প্রেগনেন্ট আছে। এগুলো তো হলস্টাইন ফ্রিজিয়ান বীজই দেওয়া আছে সবগুলো না?
হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দিবা আছে ভাই, এটা কাগজ আমার করা আছে, কার্ড আছে, এটা সমস্যা নাই, নিখুঁতভাবে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
ভাই এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একত্রে নিতে চায়, দুইটাই তো 6 মাস করে প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
দুইটাই 6 মাস করে প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বাচ্চা দেবে, একটা দাঁত এসে একটা দাঁতই নাই।
একটা মানে প্রথমটা হচ্ছে অদাঁত, পরেরটা হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ, প্রথম কটা অদাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুইটাই ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনা থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ, বকনা থেকে গাভী হচ্ছে।
কেমন দাম নেবেন এই জোড়াটির ভাই?
জোড়া দাম চাচ্ছি আমি দর্শকের কাছে 3,20,000 টাকা দাম, 20,000 টাকা।
3,20,000। আচ্ছা আচ্ছা, মানে পার পিস কত করে পড়লো?
আলোচনা 1,60,000 টাকা দাম,
1,60,000 করে, 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বকনা প্রেগনেন্ট 6 মাস করে 1,60,000 করে পড়তেছে।
1,60,000 টাকা করে।
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে, আর দুইটা একত্রে নিলে দাম পড়বে 3,20,000।
সিঙ্গেল নিলে পরে আলাদা দরদাম করে নিতে হবে, 3,20,000 টাকা।
তারপর তো দরদাম করা যাবে নাকি?
তারপরে সম্মানে কিছু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই যে গরু দুটা তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে প্রতিনিয়তই আমি প্রতি বিজ্ঞাপনেতে বলে থাকি যে দর্শকরা যারা খামার করার ইচ্ছুক, যারা আসতে পারবে, প্রতিনিয়তই বলে থাকি তারা আসে দেখে শুনে খাবার ভেষণ করে নিয়ে যাওয়াটাই সবচেয়ে উত্তম।
হুম হুম,
আর যারা আসতে পারবেন তাদের আমি বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার, তাদের বাসায় পৌঁছে দিয়ে ইনশাল্লাহ গরু দিয়ে আসবো, নিজ দায়িত্ব পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন বাসায়। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার নাম্বার 01748338275, এটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।